আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল সোমবার তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে দুপুর একটা তিরিশ মিনিট থেকে। তো অবশ্যই পরীক্ষার হলে বা পরীক্ষার কেন্দ্রে তোমাদেরকে অবশ্যই এক ঘন্টা আগে পৌঁছতে হবে, কারণ প্রথম দিনের পরীক্ষা, তোমাদের সিট প্ল্যান আছে, সেই সিট প্ল্যান খুঁজে বের করে বসতে হবে। তাই তোমরা অবশ্যই পরীক্ষার কেন্দ্রে এক ঘন্টা আগে পৌঁছবে। আর তোমাদের পরীক্ষা সংক্রান্ত বেশ কিছু নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে দিয়েছে, যেগুলো নোটিশের তথ্য তোমাদেরকে অবশ্যই জানতে হবে। বিশেষ করে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থীদের পরীক্ষার হলে যেসব কাজ কোনোভাবে করা যাবে না, এসব কাজ করলে কিন্তু তোমরা পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে। বিশেষ করে পরীক্ষা কক্ষে একে অপরের সাথে যোগাযোগ করা ও কথাবার্তা বলা যাবে না, পরীক্ষার কক্ষে ধূমপান করা যাবে না, পরীক্ষার হলে মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক সামগ্রী গ্রহণ করা যাবে না এবং দূষণীয় এবং অননুমোদিত কাগজপত্র সঙ্গ রাখা যাবে না। দূষণ এবং অননুমোদিত কাগজপত্র হতে উত্তরপত্র লেখা যাবে না, প্রশ্নপত্রে উত্তর লেখা, প্রশ্নপত্রে লেখা উত্তর হতে উত্তরপত্র লেখা। পরীক্ষার হলে মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার করে উত্তরপত্র লেখা, পরীক্ষার কক্ষে নির্দিষ্ট স্থানের পরিবর্তে অবৈধভাবে অন্য স্থানে আসন গ্রহণ করা, ডেস্ক, বেঞ্চ, কাপড়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, ব্ল্যাকবোর্ড, কক্ষের দেয়াল বা অন্য কিছুতে লেখা এবং সেখান থেকে উত্তর লেখা যাবে না। পরি উত্তরপত্রে অস্বাভাবিক আপত্তিকর কিছু লেখা, অযৌক্তিক কোনো মন্তব্য করা অথবা উত্তরপত্রের মধ্যে টাকা রাখা, রোল নম্বর পরিবর্তন করার, পরস্পর রোল নম্বর বিনিময় করা, উত্তরপত্রে এক অপরের সাথে পরিবর্তন করা, মিথ্যা অজুহাত দেখিয়ে বিশেষ সুবিধা গ্রহণ করা বা সুবিধা গ্রহণের চেষ্টা করা, মিথ্যা পরিচয় প্রদান করে অবৈধভাবে পরীক্ষার অংশগ্রহণ করা, পরীক্ষার কক্ষ হতে উত্তরপত্র বাহিরে পাচার করা বা বাহির থেকে লেখা উত্তরপত্র সংযোজন করা, উত্তরপত্রের কভার পৃষ্ঠার পরিবর্তন করা। এরপরে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, যেগুলো তথ্য বা যেগুলো ঘটনা বা যেগুলো কাজ তোমাদের পরীক্ষার হলে কোনোভাবে কিন্তু করা যাবে না। বিশেষ করে যারা তোমরা পরীক্ষা দিচ্ছ, অস্বাভাবিক বা অনুমোদিত অনুমোদিত কাগজপত্র থেকে পরীক্ষা পরীক্ষার উত্তরপত্রে বা পরীক্ষার যে তোমাদেরকে কাগজ দেওয়া হবে সে কাগজে কোনোভাবে লেখা যাবে না। তো এইগুলো কাজ তোমাদের অবশ্যই করা থেকে বিরত থাকবে, কারণ তোমাদের কিন্তু পরীক্ষার এই কাজগুলো করলে কি হতে পারে তোমরা দেখতে পাচ্ছ। সর্বোচ্চ কিন্তু চার বছরের পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, অর্থাৎ এক থেকে ছয় নাম্বার পর্যন্ত দেখতে পাচ্ছ কিছু কিছু অপরাধের শাস্তি। সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল, সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল সহ পরবর্তী এক বছর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। এক বছর থেকে সর্বোচ্চ চার বছর কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, এমনকি তোমার ছাত্রত্ব ছাত্রত্ব কিন্তু বাতিল হতে পারে। তো এ ধরনের কাজ কোনোভাবে পরীক্ষার হলে করা যাবে না। তো তোমরা পরীক্ষার হলে কমপক্ষে এক ঘন্টা বা পরীক্ষার কেন্দ্রে কমপক্ষে এক ঘন্টা আগে তোমাদের পৌঁছতে হবে, কারণ আগামীকাল প্রথম পরীক্ষা, তোমাদের পরীক্ষার সিট প্ল্যান খুঁজে বের করতে হবে।
আর ইংরেজি যেহেতু পরীক্ষা হবে, তাই তো অবশ্যই তোমাদেরকে ইংরেজির খুব সুন্দরভাবে লিখতে হবে, কারণ ডিগ্রি তৃতীয় বর্ষে ইংরেজি সাবজেক্ট কিন্তু অনেক হার্ড সাবজেক্ট। তো তোমাদেরকে অবশ্যই এই সাবজেক্টের সাজেশন আমরা ইতিমধ্যে দিয়ে দিয়েছি। তোমরা যারা নিতে চাচ্ছ পরীক্ষার আগ মুহূর্তে পর্যন্ত অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে। এখানে আমরা রিপোর্ট, এরপরে paragraph, C part, B part, A পার্টেরও suggestion দিয়ে দিচ্ছি। অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।